আসসালামু আলাইকুম আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। এখন বাজে সকাল সাড়ে ছয়টা আর ওই যে আমার বড় বাবাটা প্রাইভেটে যাচ্ছে। তো আশেপাশে একদম কুয়াশায় কিছুই দেখা যাচ্ছে না, এখনই এই অবস্থা, আর শীত আসলে কি যে হবে। তো যাই হোক, ছেলেকে এইদিকে বিদায় দিয়ে আমি সোজা চলে আসব রান্নাঘরে রান্না বান্না করতে। তো এখানে আমি হচ্ছে এই তো সব কিছু কেটে কুটে রেডি করে রেখেছি। এখানে ছোট মাছ বের করে নিয়েছি। আর আমার ছোট ছেলেটা কয়েকদিন ধরে বলছে চিংড়ি মাছ খাবে, তো ওর বাবা কিছু চিংড়ি মাছ কিনে দিয়ে গেছে শুধু ওকে খাওয়ানোর জন্য। আর এখানে হচ্ছে এই তো চচ্চড়ি বানাবো, এই জন্য ধুন্দুল, আলু, বেগুন এগুলো কেটে রেখেছি। আর এখানে লাউ, টমেটো কেটে রেখেছি, আর সাথে হচ্ছে পটল। তো এখানে হচ্ছে আমি আজকে পটল ভাজা করব। তো এইদিকে আমি পটল ভাজি বসিয়ে দিয়ে এদিকে হচ্ছে আমি লাউ ভাজিটা করে নিব। তো সব টাইমে লাউ ঝুরি করে ভাজি করি, কিন্তু আজকে আমার কি যেন মনে হলো এইরকম কালো জিরা ফোড়ন দিয়ে ভাজি করলাম। আর এখানে চারটা ডিম সিদ্ধ দিয়েছিলাম, বড় ছেলেকে দিয়ে দিছি, আর ছোট দুই ছেলে আর দাদা ভাই খাবে। আর এদিকে হচ্ছে আমি চচ্চড়িটা রেডি করে নিচ্ছি। ছোট মাছের চচ্চড়ি কিন্তু আমার কাছে হাতে মাখানো অনেক মজা লাগে। আমি সব টাইমে হাতে মাখিয়ে চচ্চড়ি রান্না করি। অনেকেই দেখি কড়াইয়ে বসে তারপরে নাড়াচাড়া দিয়ে চচ্চড়ি করে। তো যাই হোক, যার যার এটা ব্যাপার। তো এইদিকে হচ্ছে আমি তো তরকারিটা রেডি করে ইন্ডাকশনে বসিয়ে দিলাম। এইদিকে এটা হতে থাক, আর অন্যদিকে আমার সব কাজ কমপ্লিট করে সোজা চলে আসবো সব কিছু রেডি নিয়ে। তো এখানে এই তো আমার সব কিছু রান্নাবান্না কমপ্লিট। এখানে আমি দুধটাও জাল দিয়ে নিয়েছি, কারণ বাচ্চারা অনেক টাইমে অনেক কিছু খেতে চায়, দুধ দিয়ে খাওয়াই দিই। আর এই তো এখানে আমার চচ্চড়িটা একদম রেডি হয়ে গেছে, ধোয়া উঠতেছে। আর এখানে এই তো লাউ ভাজা কালো জিরে দিয়ে শুকনা মরিচ দিয়ে, এখানে পটল ভাজা আর ডিম ছিলে রেখেছি। এখানে ভাত হচ্ছে বাঙালি জাত ভাত তো হবেই। আর এই তো আমার ছোট বাচ্চার জন্য তিন পিস চিংড়ি মাছ ভুনা করেছি এটা। তারপরে হচ্ছে চলে আসলাম, আদা রসুন শেষ হয়ে গেছে, তো আদা রসুন বেশি করে নিয়ে আসতে হবে। তো কোনো মতে একটু চলার জন্য ওই হাফ কেজি আদা হাফ কেজি রসুন এগুলো ছিলে আমি ভ্যালেন্ডার করে নিব। আর সন্ধেবেলা চলে আসলাম এই তো কদবেল নিয়ে, মা ছেলে মিলে কদবেল মাখা করেছি, সামান্য একটু ওর দাদিকে দিয়ে আসছি আর আমরাই খেয়েছি। তো এইদিকে আমার ছেলেরা তো অনেক পছন্দ করেছে, আর আসলেই অনেক মজা হয়েছিল কদবেল মাখাগুলা। তো এইগুলো করতে করতে ঘর দুয়ারের অবস্থা খুবই খারাপ। এই রাত্রের বেলায় আমার এই কাজগুলো করতে হয়। তো এই তো ওদেরকে ওর দাদার ঘরে পাঠিয়ে দিয়ে আমি এক বিছানা ঝেড়ে ঘর সবগুলো ঝাড়ু দিয়ে একদম মুছে ফেলেছি। তো এখন হচ্ছে নিশ্চিন্তে ঘুমাতে যাব। আর সকালবেলা অতটাও পারাপারি করতে হয় না, ঘর দুয়ার যদি গোছানো থাকে। তো এই তো একদম বারান্দা ঘর সব আমি মুছে নিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।